আজকে যে সকাল বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন ধরা পড়ল, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার কোনো মানুষের খাতে সম্ভব নয়।
আজকে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন ধরা পড়ল, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার কোন মানুষের হাতে সম্ভব নয়।
এই জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ফাইভ পয়েন্ট টু গতিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে সামান্য কয়েকটা সেকেন্ড মাত্র আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে কাঁপিয়ে দিলেন।
এই জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ফাইভ পয়েন্ট টু গতিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে সামান্য কয়েকটা সেকেন্ড মাত্র আল্লাহ রাব্বুল আলামিন জমিনটাকে কাঁপিয়ে দিলেন।
হয়তোবা দেখতে পারবেন পত্র পত্রিকায় অথবা বিভিন্ন মিডিয়ার যুগে দেখা যাবে বিশাল বিশাল বিল্ডিং অট্টালিকা ভেঙে পড়েছে, আবার কত মানুষ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়েছে।
হয়তোবা দেখতে পারবেন পত্র পত্রিকায় অথবা বিভিন্ন মিডিয়ার যুগে দেখা যাবে বিশাল বিশাল বিল্ডিং অট্টালিকা ভেঙে পড়েছে, আবার কত মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে।
মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পতে আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন দেখিয়ে বান্দাদেরকে অল্প সময়ের মধ্যে যদি বিশাল বিশাল অট্টালিকা ভেঙে পড়ে যায়, ফেটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভয় পেয়ে মানুষ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক ডেকে বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁক দেবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন কখন যেন হুকুম হয়ে যায় তখন তিনি ফুঁক দিবেন, আর এই জমিনটাকে কম্পন করিয়ে, এভাবে কম্পন করিয়ে কিয়ামত শুরু হয়ে যাবে।
মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন দেখিয়ে বান্দাদেরকে অল্প সময়ের মধ্যে যদি বিশাল বিশাল অট্টালিকা ভেঙে পড়ে যায়, ফেটে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভয় পেয়ে মানুষ যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামত শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দেবেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন কখন যেন হুকুম হয়ে যায় তখন তিনি ফুঁক দিবেন, আর এই জমিনটাকে কম্পন করিয়ে, এভাবে কম্পন করিয়ে কিয়ামত শুরু হয়ে যাবে।
সেই দিন বুঝতে পারবা ভূমিকম্পনটা কাকে বলে।
সেই দিন বুঝতে পারবা ভূমিকম্পনটা কাকে বলে।
মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্পনের কথা আমরা এখন বলতেছি যে আমি পড়ে গিয়েছিলাম, ভয় পেয়েছিলাম, আমাদের নিজেদের বক্তব্য আমরা ব্যক্ত প্রকাশ করতেছি।
মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্প আমরা এখন বলতেছি যে আমি পড়ে গিয়েছিলাম, ভয় পেয়েছিলাম, আমাদের নিজেদের বক্তব্য আমরা ব্যক্ত প্রকাশ করতেছি।
কিন্তু যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন কিন্তু কেউ কারোর দিকে আর বলার সুযোগ থাকবে না।
কিন্তু যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন কিন্তু কেউ কারোর দিকে আর বলার সুযোগ থাকবে না।
কেউ থাকে বাজারে, কেউ থাকে মসজিদে, কেউ থাকে গানের প্যান্ডেলে, কেউ থাকে টিভির প্যান্ডেলে, কেউ থাকবে গানের হাসরে, কেউ থাকবে খেলার আসরে।
কেউ থাকে বাজারে, মসজিদে, কেউ থাকে গানের প্যান্ডেলে, কেউ থাকে টিভির প্যান্ডেলে, কেউ থাকবে গানের হাসরে, কেউ থাকবে খেলার আসরে, যে যে অবস্থায় থাকবে সেদিন তারা বলবে, ওয়াকালাল ইনসানু মা।
যে যে অবস্থায় থাকবে সেদিন তারা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। আমরা যেমন আজকে ভূমিকম্পন হয়েছে, আমরা বলতেছি হাই কি হলো, হাই কি ব্যাপার কি হলো।
আমরা যেমন আজকে ভূমিকম্প হয়েছে, আমরা বলতেছি হাই কি হলো, হাই কি ব্যাপার কি হলো, সেদিনও মানুষ বলবে কি ব্যাপার কি হলো, আজকে ভূমিকম্পটা কিভাবে শুরু হয়ে গেল, আজকে বিকট আওয়াজ কোথা থেকে আসতেছে, আল্লাহ।
সেদিনও মানুষ বলবে কি ব্যাপার কি হলো, আজকে ভূমিকম্পনটা কিভাবে শুরু হয়ে গেল, আজকে বিকট আওয়াজ কোথা থেকে যে আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে নয়।